আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয়া শাহিনুর আক্তার আপু আজকে নিচ্ছেন 5 কেজি 560 গ্রাম ইলিশ, 6 পিস ইলিশ আছে এখানে। প্রত্যেকটা ইলিশ ফ্রেশ এবং চমৎকার মাশাআল্লাহ। মানে তুলনামূলক কম প্রাইসে আজকে মাছগুলো পেয়ে যাচ্ছেন আপু। এই মাছগুলো যাবে বগুড়া সদর SA পরিবহন কুরিয়ারে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাচ্ছি আজকের মাছ। একটু বেশি করে বরফ দিন, যেহেতু দূরে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনের জন্য মাছ কেনাকাটা করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। বাজারের সেরা মাছগুলো আমাদের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। Ilish Bazar চাঁদপুর থেকে দেখছেন আপনারা।
আর এটা।